এই কথা বলে বলে আমাদের লোকাল কাছে ভিডিও কল করেছি। ভিডিও কল করে দেখি না, ও ভগবান, কোথা পাল করে থুয়ে আতে। আমি বলি, এই তে ঘরে ভালো বালিশ কাঁথা থেলে তুই পাল করে থুয়ে আতো কেন? বল, তুই এটা বুঝবি নি, একে আমি এখন দেই রক্ষা করতেছি। বলে দেন, দেমানু তা বউ বাচ্চা রক্ষা করতে পারে না, থেকে তো দেই রক্ষা করতে। ওই জন্য কালো কথা থলেনি, তোলাইতে ধর্মতলায়। আজকাল এই মাঠে থইনিতে লাফি থালা মিটিং করবে। আজ লোক তো আইবে। একটা বাজি দেখতে পেয়েছি, হাতটা ধরবো আর টেনে নিয়ে ঘরে চলে যাবো।
তুমি দূরে, কোথা যে হারিয়ে গেলে আমার জীবন হতে ঠিকানা নেই বলো, খুঁজি কোথায় এ তুমি? আমি তো আছি, আছি তোমারই, তোমারই কাছে, তোমাদের পাশে, তোমাদের কাছে, তোমাদের পাশে ফিরে আছি। তুমি কথা দিয়েছিলে থাকিবে সুখে ও দুঃখে, আমার জীবন হতে ঠিকানা নেই বলো, খুঁজি কোথায় এ তুমি, এ তুমি, এ তুমি।
Oh my God, tension, tension R tension.
Sir, আপনি টেনশন করছেন কেন? এই অপারেশন সিঁদুর আমরা সাকসেসফুল হবই।
আরে আমিও জানি অপারেশন সিঁদুর আমরা সাকসেসফুল হবই হব।
আরে কিছু সৈনিক হলে খুব ভালো হতো।
আরে যার জন্য মিটিংটা আয়োজন করা হয়েছে।
রাইট।
ও স্যার, তোমার সকলে এত তো আদের লোক, তো আদের লোক।
আরে কে আপনি? আরে আপনাকে ঢুকতে দিল কে এখানে?
তুই তারপরে তাড়াতাড়ি বলতে দেখো, তুই আর চিনতে পারো না?
আরে কে আপনি?
ও, আর পরিচয় দিতে হবে? দেখুন, দেখুন, আইকে দেখুন, দেখুন, দেখুন।
এটা সূর্য সামন্ত, 7 নম্বর ব্যাটালিয়ন ফোর্স।
হ্যাঁ, আর দোকানের বাবা।
আমাদের মিশনে ডিউটি করছে। আপনি তাহলে সূর্য সামন্ত, রাইট?
হ্যাঁ, আমার নাম তো থুকুলি।
Oh my God!
হ্যাঁ, কি হয়েছে বলুন?
তাহলে আমাদের লোক কতদিন হলো ঘরে দেয় না, ফোন করতে ফোন তোলে না, লোকটা দেখে দাও নিয়ে ঘরে চলে যায়।
আপনি টেনশন করবেন না, অপারেশন সিঁদুর শেষ হয়ে গেলে আপনার স্বামী ঠিক বাড়ি চলে যাবে।
তেল বাবু, ঘরে থিঁদুল থিঁদুলে তেতে খাচ্ছে, আর ইলা শুধু থিঁদুল অবস্থান করতেছে। লোকটা দেখে দাও নিয়ে ঘরে যায়।
স্যার, আমি কি বলছি শুনুন।
আরে থামুন না, আমি তো কথা বলছি। আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে দুদিন সময় দিন, দুদিনের মধ্যে আপনার স্বামীকে আমি বাড়ি পাঠিয়ে দিচ্ছি।
তোমার লোকটা দেখিনি, ফের দুদিন সময় চাইতেছে। একটু দেখে দাও না, দোকানে তো কোলে করনি।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে একদিন সময় দিন, একদিনের মধ্যে আপনার স্বামীকে আমি বাড়ি পাঠিয়ে দিচ্ছি।
ইয়ে বিশাল হিকাতে।
এতেও থুমায় নেবে। ঠিক আছে, আমি একদিন থুমায় দিচ্ছি, একদিনের মধ্যে আমাদের ঘরে রাখতে ভালো, আর নাহলে থাউলি দেখে নিয়েতে ধৌলা কুলো খেতে বেরিয়ে দেবো। ও ম্যাডাম, বাবা তুমি এত মেয়ে করে বেতা তাহলে পোতা করলে তো তোমার ঘালে বন্দুক চালাতে পারো।
কি? আমরা সৈনিক একাধিক প্রাপ্ত, শুধু মেশিন নয়, বড় বড় কামানটা আমাদের কাছে কিছু নয়।
ও বাবা, আমার দমকালের বাপের থামলা তোমার জীবন বাল হয়ে যায়, আর তুমি কামান থামলা তো।
হ্যাঁ।
ও তোমার মাথা হাঁটা তুলবালে ও তাল আমি চলে যাচ্ছি, আমি লোকাল পেটিয়ে দেবে।
স্যার আমি কি বলছি শুনুন, সূর্য সামান তো
হ্যাঁ বলুন। হ্যাঁ। ও মাই গড, আপনি আমাকে আগে বলবেন তো।
আপনি কথা দিয়েছেন, আপনি চিন্তা ভাবনা করুন কি করবেন।
আরে আমি তো কথা দিয়ে ফেলেছি, আরে কথা না রাখতে পারলে আরে আমি তো অবিশ্বাসী হয়ে যাব।
অবিশ্বাসের দিন বেড়ে চলে দিন দিন। এগোচ্ছে রাস্তায় মিছিলের পায়ে পায়ে, যতই স্লোগান দিন সবই তো ভাবনাহীন। এই ভাবনার দরজায় দাদা আছে পাহারায়, এই দাদাদের হাত ছেড়ে যাবে তুমি কতদিনে? প্রতি বছর আসে ইলেকশন, দাদারাই কিনে কি পাল্টাবে রাতারাতি, পাল্টাবে না শুধু। সারে গামা পাদা নিসা সানি ধাপা মাগা রে সা। জানি জানি এসবই পুরনো ফ্যাশন, তুমি আমি এমএ টিভি জেনারেশন। জানি জানি এসবই পুরনো ফ্যাশন, তুমি আমি এমএ টিভি জে। আমার নাম চন্দুরে, চন্দ্রশেখর রায়। হ্যাঁ গো, লোকে চন্দ্রে বলে ডাকে। বাবুর বললাম, বাবু বেকার আর সব কাজ করবো না, প্যান্ডেলের কাজ বন্ধ করে দেওয়া ভালো, কারণ কোনো সরকারি বিল আর পাস হচ্ছে না। ওই জন্য বলি সরকারি কাজ করে কি হবে? বাবু বললো এটা সৈনিকদের মিটিং, এই প্যান্ডেলটা করে দাও, এরপর আর তোমাদের কিছু করতে হবে না। কবে কাজ ছেড়ে দিতাম, শুধু ভালো মাইনে বলে ছাড়িনি গো। হ্যাঁ গো, 3 মাসে 700 টাকা দেয়, ওই জন্য সে কাজটা ছাড়তে পারিনি। দেখি এই প্যান্ডেলটা এই শেষ কাজ, এই কাজটা করে টাকা নিয়ে টানা বাড়ি চলে যাবো।
এই শুনুন, স্যার আপনাকে ডাকছেন।
স্যার ডেকেছে?
হ্যাঁ।
তার মানে বিল পাস হবে। স্যার ডেকেছেন?
হ্যাঁ, এই বলছিলাম কি, আপনার নাম কি?
আমার নাম চন্দুরে, এই না চন্দ্রশেখর রায়।
হ্যাঁ। আচ্ছা, আপনি কি করেন?
আমি এই প্যান্ডেলটা কে করছি, অদম করে এলো।
আচ্ছা, আপনার মাইনে কত টাকা দেওয়া হয়?
মাইনে 3 মাসে 700।
এ বাবা, মাত্র 3 মাসে 700?
এটা মাত্র হলো? এইটাই টাকা কোথায় রাখবো, খেয়ে দিয়ে জায়গা খুঁজে পাইনি।
এই বলছিলাম কি, আপনি আমাদের একটা কাজ করে দেবেন?
কাজ?
হ্যাঁ।
কি কাজ?
ওই সৈনিকের কাজ।
এই সৈনিকের কাজ করবো আমি?
হ্যাঁ।
এনার মাথা খারাপ হয়ে গেছে। এইসব বাজে কাজ কেউ করে? আমি আজকে সৈনিকের কাজ করবো আর কালকে আমার কোটাতে পাঠিয়ে দেবে, আর ও পাশে ঢিসকা করে আমার ছেড়ে দিই। মারা যাবো, তোমরা তখন বড় পতাকা তুলে বলবে চন্দুরে আমার রহে, চন্দুরে আমার রহে। আর কিছু ইয়ং ছেলে বলবে চন্দুরের বউটা আমার রহে।
আরে মূর্খ বোঝে না।
এ বাবা, আমি নাই মূর্খ, প্রত্যেকদিন 1500 পেরেকের মাথায় হাতুড়ি মারি, একটাও বাইরে যায় না।
প্লিজ প্লিজ, আপনি না বলবেন না। আরে আপনাকে এই কাজটা করতেই হবে।
আমি এই কাজটা করতেই হবে?
হ্যাঁ, আপনি ছাড়া কেউ করতে পারবে না।
আমি না হলে এই কাজটা করতে পারবে না?
না।
চন্দুরে কোথায় যাচ্ছে?
আমি ছাড়া এই কাজটা কেউ করতেই পারবে না।
না,
কি আছে তো কাজটা কি?
দুদিন থাকবেন, খাবেন, ঘুমোবেন, 50,000 টাকা মাইনে পাবেন।
50,000।
দুদিন খাবো ঘুমাবো 50,000, আর কোনো কাজ নেই।
হ্যাঁ, কোনো কাজ নেই।
কাজটা রিক্সের আছে।
আরে একদম রিস্ক নেই, একদম হালকা কাজ, শুধু খাবেন ঘুমোবেন, আর নেই।
সে খাবো ঘুমাবো, আর কোনো কাজ নেই। তাহলে আমার বাবার বাড়ি দিই।
আরে ছেলের কাজ বাবা কি করে করবে?
হ্যাঁ, তো বাবা বেকার বাড়ি বসে আছে, কোনো কাজ নেই, তো খাবে আর ঘুমাবে, বাবার পাঠিয়ে দিই।
আরে আপনার বাবা দ্বারা হবে না।
হবে না?
না,
ম্যাডাম ভালো খাওয়া হবে?
হ্যাঁ, ভালো ভালো খাবার পাবেন।
ভালো খাওয়া আছে?
হ্যাঁ
আমি কিন্তু বোমা বন্দুক টন্দুক ধরতে পারি না।
আরে আপনাকে বোমা বন্দুকে হাত দিতে হবে না।
না না, বোমা না হাত দিয়ে হাত দিই বন্দুকটা বইবো। কেন বলুন তো? আমাদের থানায় দেখেছি একটা পুলিশ সারা জীবন বন্দুক বয়ে বেড়াচ্ছে, জীবনে ফায়ার করতে দেখিনি। ওই কাজটা দিলে করতে পারবো।
প্লিজ প্লিজ আপনি চলুন, আপনি চলুন।
হ্যাঁ, আমি ছাড়া হবে না।
না,
সে খাবো ঘুমাবো।
হ্যাঁ হ্যাঁ বলুন।
ম্যাডাম এটা তো বলি, বলছি এই 50,000 বেশি না 700 বেশি?
50,000 থেকে বেশি।
ওই 7-এর থেকে 5 বড়।
হ্যাঁ।
আরে কথা 50,000 আর 700,
শুধু খাবো ঘুমাবো।
শুধু খাবেন ঘুমোবেন।
ঠিক আছে, তাহলে ওই কথা থাকলো, আমি ছাড়া হবে না এখন। তাহলে খাবো ঘুমাবো 50,000।
বাবালে দমকাল অনেকদিন পর তোর বাবা ঘরে আসতে একদম বোমাটি করে তুই কোথায় থাকবি? আর আজকাল আমি এমন করে থাকবো আমাদের লোক আমার চিনতে পারবে না, ভাববে ইতু পান্না বোধহয় আছে। এমন করে নিবিত্তিতা পড়বো থুতা পড়বো, এতে দেখাল বলবে আজকে নতুন ফুল তোলতে হবে।
হ্যাঁ, এটা কি সূর্য সামন্তের বাড়ি?
ও তাহলে ও মেয়েদের আপনার এসে গেছে। বাবারে, বস, বস, বাবা, বস, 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 বস। ও তাহলে আদের না কই, আদের না।
আরে আপনি টেনশন করছেন কেন? আপনার স্বামী আসছে।
কতদিন নতা দেখিনি, বুকাল মেতাল হু কত নতা কই বলো না গো।
আর আপনি টেনশন করছেন কেন? ও স্যার আসছে দেখুন।
ও তুই ভুলে যা, যা তুই ভুলে যা, আমি ভালোবেসে যাব।
হে তুমি আর ধুলে যেতে পারলে আয় তা ধুলে নি তো।
ভুলিনি কি বলে? ও তুই দূরে যা, যা তুই দূরে যা, আমি তোর কাছে যাব। তুই মানিস না মানিস, তুই মানিস না মানিস, আমি ভালোবেসে যাব। স্যার কোথায় খাবো, কিভাবে ঘুমাবো, জায়গাটা দেখিয়ে দাও, কাজ করে বাড়ি চলে যাবো।
আপনার কিন্তু হেভি লাগছে কিন্তু।
লাগবে তো আরো দুদিন খেয়ে দিয়ে কি মোটা হয়ে বাড়ি ফিরিয়ে যাবো।
বাবা কতদিন পারলে ঘরে তো তোমার ছেলে কঙ্কাল হয়ে গেছে, এ তো কাছে তো দুটো তুম খাই তো।
শান্তি।
ও কি ভিতরে 10 মিনিটে দুটো চুম খেয়ে এত শান্তি নেয়, দুদিনে তো চাপ আছে। ও স্যার, আমার সব এক্সট্রা কাজের কথা বলা কথা ছিল।
আরে ও নিয়ে আপনি চাপ নেবেন না, যা এক্সট্রা কাজ করবেন আপনি, আপনাকে মাইনে ধরে দেওয়া হবে।
ও মাইনে বেশি করে দেবে?
হ্যাঁ
তাহলে মুখে যত গন্ধ হয় হয় হোক।
হ্যাঁ, আপনার ডিউটি এখানে পড়েছে।
এখানে?
আর ম্যাডাম আমরা এখন আসছি, আর যাওয়ার সময় আপনাকে একটা কথা বলে যাই।
হ্যাঁ,
আপনার স্বামী বর্ডারে ডিউটি করছিল, হঠাৎ আর্মস মিসাইলের আওয়াজে মাথাটা একটু ডিফেক্ট হয়ে গেছে।
আমার মাথা টিপে, মানে আমি পাগলা?
হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো বলে বুঝিয়ে বুঝিয়ে এনে আমি পাগলা, কাজ করবো না, বাড়ি ফিরে যাবো বলে। ও বাবা, ও বাবা, বন্দুক নামাও, উনি ঠিক বলেছে, আমি পাগলা, বন্দুক নামাও, বন্দুক নামাও, আমি পাগলা।
তাহলে ম্যাডাম যে কথাটা বললাম, বেশি প্রেশার দেওয়ার চেষ্টা করবেন না, কারণ ওনার মাথাটা একটু ডিফেক্ট হয়ে গেছে।
আমার মাথা টিপে একদম উল্টো পাল্টা কথা বলবেন একদম। কখন চুম খেয়েছে তাই এখন পর্যন্ত আমার মাথা ঘুরতে এসে মুখে যা গন্ধ, একদম উল্টো পাল্টা কথা বলতে চলে বলো, কাজ করবো না। বাবা বন্দুক নামাও, উনি ঠিক বলেছে, আমার মাথা ডিফেক্ট। ঠিক আছে,
তাহলে ম্যাডাম আমরা এখন আসছি।
ধন্যবাদ।
আমরা তাহলে আসছি, অসুবিধা হলে আমাদেরকে ডাকবেন।
ঠিক আছে, যাও।
আবার বলে ঠিক আছে।
বলছি তো ঠিক আছে। এই মেয়েটা এত ভয় দেখায়।
ততদিন পরে ধলে এলে আল একটু কাতে করে দেখে নেবে না, তোমার দমকালে তোলা করে নেবে না।
ডোঙ্কার, ডোঙ্কার কে?
হ্যাঁ, তোমার ছেলে তোমার কাছে যাবে বলে বসে আছে, দেখো।
ওই ডোঙ্কার হুঙ্কার দিচ্ছে।
হ্যাঁ,
বাবা, আমি তাই তো বলি দুদিনে 50,000 দেয় কেন? বাবা, এ তো বিরাট চাপের কাজ, এর থেকে আমার প্যান্ডেলের কাজ অনেক ভালো ছিল। বাবা, এ কি বলিস না, আজকের অনেক রাত হয়ে গেছে, আজকের খাবো না, ঘুমাবো কোথায়, জায়গাটা দেখিয়ে দাও।
তুই খাবে না?
না
আমি ও খাবো না, ধুমবো। এতে এতে
ও বাবা বলে এ তো মা কি ডাক, শালা কোন চিড়িয়াখানার মাল বলতো এটা? হ্যাঁ, কি বিচ্ছিরি দেখতে।
অনেকদিন পর তোর বাবা ধালে যেতে বোমাতি করে টুকু ছুঁয়ে থাপবে আমার সাথে।
ও কোথায় শোবে?
আজ কাছে থবে, আই তো তেলে তালে থ।
তুমি কোথায় শোবে? আর কলের ধারে?
হ্যাঁ,
ও কথা বলে না, সোনা জল বাদে সব কেনা।
ততদিন থংথাল করলি, থংথাল করবে না।
সংসার করবে?
হ্যাঁ,
আমার এগ্রিমেন্টে শুধু খাওয়ার ঘুমানোর কথা, সংসার করার কথা নয়।
তুই আর দিন না দিন করতে তো ওরা বলতে তুই পাল্লা হয়ে গেত।
পাগলা হয়ে গেছি? ব্লাউজটা তোল, ব্লাউজটা তোল, পরিবেশ নষ্ট করনি, ব্লাউজটা তোল। হ্যাঁ, কি অবস্থা!
এটা না তুই চন্দন আছে, তোর মতো নাক, তোর মতো তোর মতো মুখ।
এ আমার মতো হয় না, আমার বাপের মতো হয় না। আমি কি তুমি এখানে শোবে?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি এখানে শো, আমি নিচে চলে যাচ্ছি।
অমন কেন করছো সোনা, কাছে এসো না।
অভিনয়ে ড্যাশ ছিল, জানা ছিল না। ও বাবা, অভিনয় এত বড় বড় শূন্যস্থান পড়ে আছে, কে পূরণ করবে? ও আমি কি করবো, কি তালে পড়েছি, কেন আমি এখানে এলাম রে?
অমন কেন করছো
সোনা কাছে এসো না,
অভিনয়ে ছিল জানা ছিল না। কি করবি কি করবি খুলে কি বলবা?
তুমি বুঝতে পারো না কি চলবো।
সব বুঝতে পেরেছি। ব্লাউজটা তোলো। ও বাবা, মুখের দিকে চেয়ে দেখো, শালা শোল মাছের মতো গালগুলো। ও বাবা, সে কখন চুম খেয়েছে এখন পর্যন্ত আমার মাথা যন্ত্রণা হচ্ছে। আমি তোর হাত জিরো করেছি, আমার ছেড়ে দে।
তোমায় নিয়ে তোলা বোকার মনের যন্ত্রণা,
এ ওষুধ খেলে তোমায় কাজ হবে না,
তোমায় নিয়ে তোলা বোকার মনের যন্ত্রণা।
এ ওষুধ খেলে তোমায় কাজ
এত সংসার করবে, এত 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 আই কিন্তু থালে তো দাবো।
না। যাবো না, যাবো না। ব্লাউজটা তুলে যা, লোক কেমন দেখবে, ব্লাউজটা তুলে যা।
এত এত কোথায়
যাবো না। ও ম্যাডাম, কিচ্ছু হয়নি, আলোচনা করতেছি কোথায় খাবো, কিভাবে ঘুমাবো, বন্ধুর নামাও আলোচনা করছি, সংসার করবো, তাই না গো?
নিজে সংসার করে নে।
ও বাবা, এ সব বোঝে। বন্দুকের ভয় এবার সঙ্গে ব্লাউজটা তোলো, ব্লাউজটা তোলো, পরিবেশ নষ্ট করুনি শালা, মুখটা দেখো শোল মাছের পুরো। স্যার, এ কাজ আমার দ্বারা হবে না।
হ্যাঁ, কি হলো ম্যাডাম, আপনি ডাকছেন কেন?
তাহলে আজ বলেন কি বোম মেলেতে, বউ ফলানো বোম মেলেতে।
ও বাবা, বউ ভোলানো বোম মেরে নাই। আমি কতবার বলি যে আমি বোমা বন্দুকে হাত দিতে পারবো নি। কি শালা, এটা কি বোম? এ তো অ্যাটম বোম, কোন মুহূর্তে বাস্ট করবে আমি নিজে উড়ে যাবো।
আমি আপনাকে এত করে বলে গেলাম যে বেশি প্রেশার দেওয়ার চেষ্টা করবেন না, কারণ ওনার মাথাটা একটু ডিফেক্ট হয়ে গেছে।
আমার মাথা টিপে খেয়ে আছে শালা, যেখান থেকে আইছি সেখান থেকে শুধু বলে এত এত এত। এই দেখো পরিবেশটা দেখো, ব্লাউজটা তোলো, ব্লাউজটা তোলো। স্যার, হাত জিরো করছি, এ কাজ আমার দ্বারা হবে না। ও বাবা, বন্দুক নামাও, বন্দুক নামাও, আলোচনা করছি, এসো সংসার করবে, এসো।
সবুরেতে ন ফলে কেন বোঝো না?
এ মেয়ের এতবার ঘুমাতে দেয় না। যেখান থেকে শুধু এত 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 ব্লাউজটা তোর। স্যার, হাত জিরো করছি, এটা বাজার থেকে গুল পিড়ে কেনে মেরে দাও, না তো পড়বে না। নাই বলতিস ও জীবনে তুলে রাখতে পারবে না। এ ওর দোষ নয়, ব্লাউজেরও দোষ নয়, এ পুরো ব্লাউজ কোম্পানির দোষ।
পাগলা গারদ কোথায় আছে নিয়ে চলো না।
জীবন যৌবন সব দেবো, নষ্ট হবো না। স্যার, হাসতে হাসতে জীবন দেবো। হ্যাঁ, আমি বলতেছি বর্ডারের মুখে আমার ওখানে ফেলে দাও, ওপার ধরে আমার শেষ করে দিই, কিন্তু এই চিড়িয়াখানায় এই জন্তুদের কাছে দেবনি। মুখের দিকে চেয়ে দেখাই না। বাবা, শালা কি দেখতে লাগো, আমি বিষ খাবো রে। ও আমি মরে যাবো, এর থেকে আমার প্যান্ডেলের কাছে অনেক ভালো ছিল। ও বাবা, আমার ছেড়ে দাও।
সবুরেতে ন ফলে কেন বোঝো না?
এ মেয়ে এতবার আর বাঁচতে দেয় না।
পাগলা গারদ কোথায় আছে নিয়ে চলো না।
জীবন যৌবন সব করবো, নষ্ট হবো না।
পাগল হলি, পাগল হলি।
মুখে চুন কালি, মুখে চুন কালি মাখা যাবে না।
মাকে যাবে না মানে?
ও বাবা, বন্দুক না, চুন কালি কি মাখবো, কালি ড্যামে ঢুকে যাবো।
এই আমি তো তোমার ঠকুলি দমকা তো তোমার ছেলে কি তা উল্টো পাল্টা বলতে তো।
হ্যাঁ, ও বাবা, ও নাকি আমার শকুলি এইভাবে তুলে দিচ্ছে মাথার খুলিয়ে। কোথায় ছিল এই জিনিস? আর ব্লাউজটা তোলো, ব্লাউজটা তোলো। ও বাবা, স্যার একটা কথা বলবো, মনে যদি কিছু না করো, গোটা সারিক সৈনিক তুলে নে ব্লাউজের উপর ফেলে দাও না, ধরে থাক অন্তত। বেকারে ওখান শুয়ে আছে কেন, এখন ব্লাউজটা ধরে তুলে থাক। আর জুড়ে করেছি স্যার, আমার ছেড়ে দাও।
ছেলের বাবা হওয়া তোমার মনে ছিল না।
কোন বোমাতে কত বারুদ আমি জানি না, আমি মিথ্যে কথা বলিনি।
মিথ্যা
ও বাবা,
নুনো তখন হয় তুই ওদন করলে তালকে দিয়ে ওদন হলে মনে নি।
ও কখন হচ্ছে আমি জানি। ও 4 কেজি ওজন হচ্ছে কখন গো? আমি জীবনে দেখেছি কোথায় কোন বোমা কিভাবে তৈরি হচ্ছে, কখন হচ্ছে। স্যার হাত জুড়ে করেছি, আমার ছেড়ে দাও। ও বাবা, বন্দুক নামাও, ইনি ঠিক বলেছে। ও যখন হয় আমি নিজে হাতে মেপেছি, ও 4 কেজি ওজন হচ্ছে, আমি নিজে হাতে মেপেছি, আমি ওর বাবা।
কথাটা যে ঠিকই রাখো, টাকা দেবো না।
বিয়ের আগে বাবা হতে ভালো লাগে না।
ইয়ার তাহলে বাবা কি বলতে তখন থাক।
আমি এক ছেলের বাবা। ইস বাবা রে, আমি প্যান্ডেলে কত দূর উঠে পীরের মারতাম। আজকের মনে হচ্ছে আমি কোথায় উঠেছি, আমি নিচে মাটি দেখতে পাই না। এ আমার কোথায় তুলে দিয়েছো ভুলিয়ে ভুলিয়ে এনে। স্যার আমার ছেড়ে দাও।
ছেলের বাবা হওয়া তোমার মনে ছিল না।
কোন বোমাতে কত বারুদ আমি জানি না।
কথাটা যে ঠিকই রাখো, টাকা দেবো না।
বিয়ের আগে বাবা হতে ভালো লাগে না।
হরিটা লেগে কাকে, হরিটা লেগে কাকে আমি ভুলতে পারি না।
আমি ভুলে যাবো। আর ব্লাউজটা তোলো, ব্লাউজটা তোলো, কি পরিবেশটা দেখো, তুই অন্তত ভুলে যা।
তোমার নিয়ে দুলা গোপাল মনে যন্ত্রণা,
এই ওষুধ খেলে তোমায় কাজ হবে না,
তোমার নিয়ে দুলা গোপাল মনে যন্ত্রণা।
এই ওষুধ খেলে তোমার। আমি চলে যাচ্ছি, আমি জীবনে বাঁচবো নি এখানে, তাহলে আমি চলে যাচ্ছি।
এই কোথায় যাচ্ছে?
বন্ধুকে কয়টা গুলি আছে? 100, 200, সব আমার বুকে মেরে দাও, হাসতে হাসতে জীবন দেবো, তবে সব বাজে কাজ করতে পারবো নি।
প্লিজ প্লিজ আপনি যাবেন না, আরে আপনাকে কাজটা করতেই হবে।
কাজটা করতেই হবে। বলছে স্যার আমি আপনার দিচ্ছি, কাজটা আপনি করুন তো। বন্দুক সামনে চলে যাবে, বুঝলেন তো? কত বড় পাহাড়ে উঠেছেন। হ্যাঁ, এই দেখো তো কি করতেছে, সব যেখান থেকে এই শুধু এ তো এ তো এ তো এ তো এ তো এ তো চোখ আমরা মেয়ে শালা।
খচ্চর কাড়ি এই দেখো, মুখের দিকে চেয়ে দেখো, শোল মাছের মতো গাল, শালা সে কবে চুম খেয়েছে সেখান থেকে আমার এখন মাথা ঘুরতেছে, কি গন্ধ মুখে। শালা গন্ধ অনেক রকম হয়, শালা মনে হয় ভ্যাসলিন টাইগার বাম সব একসঙ্গে পাঞ্চ করে মাখে মনে হয়, বিচ্ছিরি গন্ধ। শালা একদম কাছে করে আসবি নি, চলে আয়। এই, এই, একদম একদম কাছে করে আসবি না। শালা বিচ্ছিরি মেয়ে কোথাকার, একদম কাছে করে আসবি না। পিছন থেকে এতো, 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 এতো। এই হাঁসার মতো চুল, এই মেয়েটা খচ্চরের গোড়া। যেই বলি কাজ করবো নি, বন্দুক দেখাচ্ছে, বন্দুক দেখে কাজ করাবে। আর ওই ডঙ্কার, যেই বলি আমি কাজ করবো নি, ও আমাদের হুঙ্কার দিয়ে উঠতেছে। শালা মা মেয়ে সব সমান। যত বাজে কাজ আমাদের, টাকা দিয়ে বাজে কাজ করানো যায়? টাকা দিতে বলে কি মাথা কিনে নাকি? একদম বাজে কথা বলবেন। এই, ও বাজে কথা ইশারা করতেছে। ওই বিশাল জিনিস। এরকম বাজে মেয়ে জীবনে দেখিনি, একদম কাছে করে আসবো। ব্লাউজটা তুলে নে, ব্লাউজটা তুলে নে।
কাছে তো।
এই দাঁড়ান, আপনি তাকে স্বামী ভাবছেন, ও আপনার স্বামী নয়।
ই হাতা তুল বিতাল হেকাতি। এতন পালে বলে ওটা থামি নয়, ওটা কে?
উনি হলেন চন্দ্র রায়।
ওটা তন্দ আয়। তাহলে আমার থামি থুতু কোথায়?
সরি ম্যাডাম, আপনাকে একটা কথা বলা হয়নি। আপনার স্বামী বর্ডার ডিউটি করছিল, হঠাৎ হড়কা বান এসে যে ছজন নিখোঁজ হয়ে যায়, তার মধ্যেই আপনার স্বামী ছিল।
কি বললে থাই? আমার থামি নিখোঁজ হয়ে গেছে, আমার ছোট অন্ধকারে হারিয়ে গেছে। তাহলে কেন বলেননি যে তোমার জীবন আর কোনোদিন সকাল হবে না? তোমার থুতু আর নেই? কেন তোমার থুতুটা গোপন করে রেখেছিলেন? বলুন না তাই, আমি কি দোষ করেছি? উত্তর দিন, চোখ খোলা কেন? বলুন না, বলুন না, বলুন না।
আপনি কাঁদছেন?
ম্যাডাম, আমরা তো অনাথ হয়ে গেলাম ম্যাডাম। কে তো বলবে, দমকালে দেখ না তোর বাবা এসেছে। বলবে তুলতুলে আমি এসে গেছি। কোথায় পাবো আমার থুতুকে? থুতু তুমি কোথায়?
মিছে মায়া জালে জীবনটা জড়িয়ে এক বুক যন্ত্রণা পেলাম। সুখের আশা নিয়ে দুঃখের বোঝা নিজের কাছেই হেরে গেলাম।
চন্দ্র।
চন্দ্র আজ তোমার স্নেহ, মায়া, মমতা, ভালোবাসায় সূর্য শামিল তলায় ফিরে এসেছে।
তুমি আমার
কেন কাঁদছো? কেন মিছে মায়ার জালে জড়িয়ে আছো? তোমার সূর্য, তোমার সূর্য যে দেশের সৈনিক, ওদের কারো সন্তান হতে নেই, কারো স্বামী হতে নেই, ওরা কারো বাবা হতে পারে না। ওরা শুধু একজনেরই সন্তান, ভারত মায়ের সন্তান। তোমার সূর্য মরেনি, তোমার সূর্য দেশের মাঝে বেঁচে আছে, দশের মাঝে বেঁচে আছে, তোমার সন্তানের মাঝে বেঁচে আছে। যেদিকে তাকাবে তুমি তোমার সূর্য সামন্তকেই দেখতে পাবে। মিছে এই মায়া জালে জীবনটা জড়িয়ে এক বুক যন্ত্রণা পেলাম। সুখের আশা মনে দুঃখের বোঝা, নিজের কাছে হেরে গেলাম আমি, নিজের কাছে হেরে গেলাম আমি, নিজের কাছে হেরে গেলাম।
এ কোনো সাধারণ ছেলে নয় রে, এ হলো কমিক কম্পিউটার রামপাই।